ডিজিটাল বোরকা, আবার এই যে করোনার সময় যে মাস্ক সরকার বাহির করেছিল, মাস্ক বাহির করে যে কি সুন্দর হয়েছে। এখন আমাদের মা বোনরা মাস্ক ব্যবহার করে, পুরুষেরা ব্যবহার করুক আর না করুক, আমাদের মা বোনরা, ছোট ছোট মেয়েরা, এরা স্কুলে যাওয়ার সময় বোরকার উপরে মাস্ক ব্যবহার করে। ওই মাস্কের উপরে লেখা আছে লাভ, মানে ওই মাস্ক দেখলে বুঝবা আমি তোমাকে ভালোবাসি। মাঝে একদিন আমি রাস্তার পথ দিয়ে আসতেছি, এখন দেখি ছোট ছোট বাচ্চারা সিক্সি পড়ে, সিক্সি সিক্সি পড়ে, কেবল ফাইভ থেকে সিক্সি উঠছে। স্কুলের এক প্রতিষ্ঠানের পাশে এক প্রতিষ্ঠানের চালের পরে দাঁড়াই পড়ে মিছিল করতেছে। আমি মনে করলাম এ আবার কোন গ্রুপটা কিনা কবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিল কিনা তা বুঝতে পারলাম না। এরপরে মনে করলাম কি আওয়ামী লীগের মিছিল কিনা, যে আবার ফিরে আসবে তাই কিনা, তাও দেখলাম তাও না। মনে করলাম বিএনপি তাড়াতাড়ি নির্বাচনে দাও, তাড়াতাড়ি নির্বাচন দাও ডক্টর ইউনূস সাহেব, এই গ্রুপের মিছিল হচ্ছে কিনা, দেখলাম তাও না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা জীবন দিয়েছে তাদেরকে আমরা স্মরণ করি। যদি মুসলমান ইমান নেওয়ালা হয়, আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করো, এই দোয়া করি, কারণ তারা স্বৈরাচারকে দেশ থেকে বিদায় করেছে। আজকে মাহফিল দিতে আসলে বড় আনন্দ লাগে। এরা আমলিগ করেন কিনা বিএনপি করেন আমার বলার উদ্দেশ্য না। চাকন্দি মাসে যখন খেদমত করতাম, কালকে আজ আগামীকাল মাহফিল ডুমুরিয়ায় গেছে মাইকিং করতে, এর থানার সামনে যখন গাড়ি গেছে গাড়ি বন্ধ করে দিয়েছে। ওসি সাহেব কয় কি, কয় মাহফিলে অনুমতি নিছে? কয় না। কয় বক্তা কিনা দাও, মাহফিলে অনুমতি না দিয়ে মাইক প্রচার করা যাবে না। মাইক আবার ফিরে নিয়ে চলে আসছে। এখন এসপি সাহেবের কাছে, ডিসি সাহেবের কাছে অনুমতি নিয়ে আসছে। ওসি সাহেব কয় আমার পক্ষে ডিসি এসপি গুনার সময় নেই। ওরে ক্ষমতা শালা ছুটিয়ে কুল পালি নাকি ক্ষমতা, আর এসপি ওসপি এসপি ডিসি গুনার সময় আমার নেই। এই আমি মিথ্যে কথা করছি না, সত্যি কথা, সত্যি কথা। এসপি গুনার সময় নেই, ডিসি গুনার সময় নেই। আমি পরে আমরা পরে তদন্ত করে দেখলাম ওই ওসি সাহেবের বাড়ি হলো খোদ গোপালগঞ্জে প্রধানমন্ত্রীর একনিষ্ঠ লোক, এই জন্য এসপি ওসি গুনার সময় নেই। ও যদি শেখ পরিবারকে খুশি করতে পারে, এসপি ডিসি ওর পায়ের তলে থাকবে। কথা বলেন ঠিক কিনা? এখন তো আর অনুমতি নেওয়াটা লাগতিস না, কি বলেন? এতটুকু বাঁচা গেছে নাকি? আল্লাহ পাকে শুক্রিয়া দেন। কে আমলিগ করে অসন্তুষ্ট হবেন না, যে প্রকৃত যারা আমলিগ করতো তারাও কিন্তু প্রধানমন্ত্রীর এই কার্যকলাপে, তাদের কার্যকলাপে সন্তুষ্ট ছিল না। হাইব্রিড আমলিগ যারা, তারাই সুযোগ বুঝিয়ে মাল কামাই এনেছে, আর অরিজিনাল যারা আমলিগ তাদের কোনো সুযোগই দিইনি। কথা ঠিক কিনা? কথা ঠিক, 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 একশো পার্সেন্ট ঠিক, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমি মনে করি বৈষম্য বিরোধী ছাত্ররা আন্দোলন করতেছ কিনা, হাই স্কুলে স্যারে পরে ও যুবক আজকে কোথায় চলে গেল মোবাইলের কারণে? আজকে আপনার আমার বাচ্চারা কোথায় চলে গেল? আজকে আপনার আমার বাচ্চার মধ্যে দিন এলেম নাই, এই জন্য কি অবস্থা? কি বলে? আমি মনে করলাম কিসের আন্দোলন করতেছে শুনি, এখন দিয়ে মিছিল করে, কি মিছিল আমরা বলবো? হ্যাঁ বলবো, কারণ আমি তো বক্তারা, ওয়াজ তো বক্তারা সে করবে, আসাদ সাহেব বলবে, আর ওয়াজ তো ইউসুফ আজাদি করবে, ওয়াজ তো এম এম তাওহিদুল ইসলাম সাহেব করবে। আমি একটু প্রেক্ষাপটটা বলি যে আপনাদের বর্তমান কি অবস্থা চলতেছে। এখন ওরা আন্দোলন করে, ফাইভের থেকে আবার সিক্স গেছে, আমি ওদেরকে কাউ কাউ চিনি। ওরা আন্দোলন করতেছে, ওরা মিছিল করতেছে, কি মিছিল? কয় বিয়ে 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 চাই, বিয়ে করি বাঁচতে চাই। পরে কিছু এ কথা বলেন না কেন আপনারা? এ ওয়াজ ভালো লাগতেছে না মানে আপনাকে? এ ওয়াজ ভালো লাগতেছে না? কোরআন হাদিসের কথা বলতেছে না তাই? এ তো বাস্তবিক ওয়াজ বলতেছে, কোরআন হাদিস তো ওনারা বলবেন। কোরআন হাদিস সবাই যদি সন্ধ্যে পথে কোরআন হাদিস শুরু করে তো কত শুনিয়ে পারা যায়। তাহলে কোরআন হাদিসের বাইরের ওয়াজ হোক। মিছিল করতেছ কি? এ আওয়ামী লীগের তো হবে না, বিএনপিরও ক্ষমতায় বসাবে না, আবার দাঁড়িয়ে পাল্লাকে ক্ষমতায় বসার চাচ্ছে না। এগিয়ে মিছিল হলো বিয়ে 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 চাই, বিয়ে করে বাঁচতে চাই। কি ওর গাল টিপলে দুধ বেরোবে। ওর ফাইভের থেকে কেবল সিক্সে গেছে। ওর আওয়াজ, ওর আন্দোলন, ওর মিছিল, ওর জবান দিয়ে কি বাহির হচ্ছে? বিয়ে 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 চাই, বিয়ে করে বাঁচতে চাই, শীতকালের কম্বল বউ আমার সম্বল। আমি মনে করলাম যদি কোনো যায় মাহফিলি মাইক ধরতে পারি, আল্লাহ যদি নিয়ে যায়, সেই দিনে এই ওয়াজ আগে করব। আমি মসজিদেও মেম্বারে বলেছি, মসজিদেও মেম্বারে বলেছি, আজীব ব্যাপার, আজীব ব্যাপার। ওই বাচ্চার বয়স দশ বছর, এগারো বছর, বারো বছর, ও যদি এখন মিছিল করে জবান দিয়ে এই কথা বাহির হয়, বিয়ে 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 চাই, বিয়ে করে বাঁচতে চাই, শীতকালের সম্বল বউ আমার কম্বল। বলে আমি করছি এই মানে কি? বলে বউ যদি জড়াই ধরে কম্বলের মতো কাজ করবে। হা হা হা। এখন এই স্লোগান কোনতে শিখলি? কয় টিকটকে এই স্লোগান আছে। আমার দশ এগারো বছর আমার টাচ মোবাইল আছে, টিকটক কার কয় আমি বুঝলাম না। ও টিকটক বোঝে, কয় টিকটকে এরকম মিছিল করে, তার থেকে শিখে শিখে আমরা শিখেছি। ও দোস্ত, তোমার বাচ্চা টিকটকে তোমাকে, তোমার বাচ্চাকে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে, কোনো খবর নাই। ও যুবক, ইসলামী মডার্ন যুব সংঘের উদ্যোগে মাহফিল। ও যুবক বলে যায়, বন্ধু যদি বানাইতে চাও তিন শ্রেণীর মানুষকে বন্ধু বানাবা। ও মা, বান্ধবী যদি বানাইতে চাও তিন শ্রেণীর মানুষকে বানাবা। এক নম্বর শ্রেণী যারা গাঁজা খায়, ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, মদ খায়, তাড়ি খায়, জুয়া খেলে, ইগে বন্ধু বানাবা।
ওয়াজ তো আমি করবার পাইছি মোটা, আমি তো মনে মনে পাচ্ছিলাম না, দক্ষিণ চাকন দিয়ে যাই ফিরিয়ে আসবো, আল্লাহ ব্যবস্থা করে দিতেছে। কি এখন রাগ করতেছেন না? আমার ওয়াজ বলে ওয়াজ জেনারেল ওয়াজ, মানে বর্তমানের ওয়াজ, ওসব তো চোদ্দশো বছর আগে হয়ে গেছে, কিয়ামতের ময়দানে হবে। এই কইয়ে হুজুররা আপনাকে দুর্বল করে ফেলাই। যার মাল টাকা পয়সা, বিবির সোনা দানা, ছেলেমেলে লজেন নেই, এখন ষাটটা সত্তর টাকা করে চাই, ও কাল কিয়ামতের ময়দানে পাওয়া যাবে। আমি ওসব ওয়াজ করবো না, আমি নগদে যা পাওয়া যায়, এক হাজার ফজিলাত নগদে কামাই করতেছে, আমাদের এটা বাকি আছে, আমরা বাকিতেই সন্তুষ্ট নাকি? হ্যাঁ, আমরা বাকিতেই সন্তুষ্ট। কি বন্ধু যদি বানাইতে চাও, যে গাঁজা খাই, ফেন্সিডিল খাই, ইয়াবা খাই, তাড়ি খাই, মদ খাই, এরপরে আরো কত কিছু আছে খাই, এদেরকে বন্ধু বানাবা। কে বলে এই কথা? আল্লাহ রসুল। তা হ্যাঁ, কয় বন্ধু যদি তুমি বানাইতে চাও, ওই ইসলামী মডার্ন যুব সংঘের যুবকেরা, আজকে মাহফিল দিয়ে ফজরের নামাজ পড়বা না তা হবে না, তোমরা আমার রাত্রিবেলায় বয়ান শেষে খাইতে নাও দিলি নাও দাও, কোনো সমস্যা নেই, আমি সুযোগ পাইছি উচিত কথা বলি যাই। ইসলামী নাম দিছাও, আবার মডার্ন দিছাও, ইসলামী মডার্ন যুব সংঘের যুবকেরা তোমরা আজকে থেকে এমন আদর্শবান হয়ে যাবা। আল্লাহ রসুল বলে যদি বন্ধু বানাইতে চাও, তিন শ্রেণীর লোককে বন্ধু বানাবা। এক শ্রেণীর লোক যাদের দেখলে পরে আল্লাহর পরিচয় পাওয়া যায়, রসুলের সুন্নতের পরিচয় পাওয়া যায়, এমন বন্ধুকে তুমি বন্ধু বানাবা। কি এক নম্বর মাখরাজ, এক নম্বর বন্ধু। কি বন্ধু? যাকে দেখলে তুমি তোমার মালিকের পরিচয় পাও। হায় আল্লাহ, এ আসমান কে বানাইলো, জমিন কে বানাইলো, চন্দ্র কে বানাইলো, সূর্য কে বানাইলো, এ আল্লাহ আমার হাত পা চোখ কান নাক সব কিছু মালিক তুমি দিলে, মালিকের পরিচয় পাওয়া যায়। এমন বন্ধুকে বন্ধু বানাবা যে যে বন্ধুর দিকে তাকাইলে যে বন্ধুর চেহারা সুরাতের মধ্যে রসুলের সুন্নাত ভেসে ওঠে, ওই রকম বন্ধুকে বন্ধু বানাবা। ও যুবক, তোমার মুখে দাড়ি আছে, এখন দাড়ির বয়স না হলে দাড়ি উঠাইনি, তোমার মতন বন্ধু, তোমার মতন যুবক হাই স্কুলে পড়ে মুখে দাঁড়িয়ে আছে, কলেজে পড়ে মুখে দাঁড়িয়ে আছে, ভার্সিটিতে পড়ে মুখে দাঁড়িয়ে আছে, তুমি কাকে খুশি করার জন্য রসুলের দিলে পোজ দাও? আসলে ওই বন্ধুকে বন্ধু বানানো যাবে না। যে বন্ধু দাড়ি উঠার পরে রসুলের দিলে পোজ দেয়, ওই বন্ধুকে বন্ধু না, বরং যে বন্ধুর সাথে চললে, যে বন্ধুর সাথে সাক্ষাৎ করলে আল্লাহ পাকের পরিচয় পাওয়া যায়, রসুলের সুন্নতের পরিচয় পাওয়া যায়, এক নম্বর ওই বন্ধুকে তুমি বন্ধু বানাবা।
কি বললাম বুঝতে পারছেন? হ্যাঁ, আর যারা মুরব্বী হয়ে গেছে, আর যারা মুরব্বী হয়ে গেছে, মুরব্বীরাও চলে এমন ব্যক্তির সাথে। আর একজন মুরব্বী মেয়ে বিয়ে দিয়েছে, নাতি বিয়ে দিয়েছে, নাতি নাতনি বিয়ে দিয়েছে, এর পরেও দাড়ি কামানি বন্ধ নেই ওর। আর বর্তমান কিছু লোক দেখা যাচ্ছে এরা সুদের এজেন্ট, এলাকায় সুদ প্রচার করতেছে, বড় নাম করা সুদ কর, আবার মসজিদের সামনে কাতারে যাই নামাজ পড়িয়ে কপাল একদম কেলাই ফেলাই দিচ্ছে, তোমার নামাজ এখানে কাজ হবে না। ও যখন করে মানুষ, তুমি যদি তোমার আত্মীয়র হক নষ্ট করো, তুমি তোমার ভাইয়ের হক নষ্ট করো, কোনো পিতা মাতা যদি তার সন্তানের হক নষ্ট করে, অমুক হাজী সাহেব যদি পঞ্চাশ বারো হজ করে, পঞ্চাশ বার বাইতুল্লাহ তওয়াফ করছে, রসুলের কবরের সামনে যাই আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দিয়েছে, পঞ্চাশ বার দিয়েছে, এরপরেও তুমি যদি সম্পদ যদি ছেলেকে সব লিখে দিয়ে যাও, মেয়েকে ফাঁকি দাও, তোমারও হজ কবুল হবে না, তোমারও তওয়াফের সালাম আল্লাহ রসুল গ্রহণ করবে না। কারণ বান্দার হক কাল কিয়ামতের ময়দানে তোমার মেয়ে দাঁড়াই যাবে। আমার আব্বা হজ করছিল পঞ্চাশ বার, ঠিক আছে, আমার ভাইকে সব সম্পদ দিয়েছিল, আমাদেরকে দেয় নাই, এ আল্লাহ সম্পদ দাও, তা না হলে গদি ছাড়ো, সম্পদ দাও। বান্দার হক কাল কিয়ামতের ময়দানে দেখবে হাজী সাহেব সব সম্পদ মেয়েকে দিয়ে, সম্পদ তো সেদিন চলবে না, নেকি সব দিয়ে হাজী সাহেব এখন ফাঁকা। কি এক নম্বর বন্ধু যদি বানাও, সাতটা হাজার না, এ পাশে সাতটা হাজার না, এরা সাতটা হাজার না, ঠিক আছে, টেনশন করার দরকার নেই, ইনশাল্লাহ ছাড়িয়ে দিবা নেই। আবার এক নম্বর বন্ধু যদি বানাও, যে বন্ধুকে দেখলে বলে আল্লাহর পরিচয় পাওয়া যায়, আর যে বন্ধুকে দেখলে রসুলের পরিচয় পাওয়া যায়, রসুলের সুন্নাত যে বন্ধুর মধ্যে পাওয়া যায়, আল্লাহ পাকের মারিফাত পরিচয় যে ব্যক্তি বা যে বন্ধুর মধ্যে পাওয়া যায়, ওই বন্ধুকে বন্ধু বানাবা। দুই নম্বর হইল ওই বন্ধুকে তুমি বন্ধু বানাবা যে বন্ধুর থেকে তুমি ভালো কিছু শিখতে পারো। ও বন্ধু এসো তুমি আর আমি গেম খেলি, আবার কত কিছু যে গেলে পাবজি মাবজি আরো কি কি আছে, এই মারলাম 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 করলাম করলাম, ওরে আল্লাহ রে, ওর সামনে যদি বিষাক্ত সাপও আসে, ও যদি যে বিল্ডিংয়ের মধ্যে আসে, বিল্ডিং ধরিয়েও আগুন ধরিয়ে যায়, ওর কোনো খবর হবে না, এমন একটা অবস্থা। পাশাপাশি বন্ধ, মারলাম মারলাম মারলাম, কিরা কার মারে, পরে তাকায় দেখলাম যে মোবাইলের মধ্যে মারতেছে।
ওই মোবাইলের মধ্যে মারতে মারতে একদম সরাসরি প্র্যাকটিক্যালে মারবে। বন্ধু যদি বানাও, এমন ব্যক্তিকে বানাবা যার থেকে কোরআনের জ্ঞান শিখতে পারবা, হাদিসের জ্ঞান শিখতে পারবা, যার মধ্যে কোরআনের জ্ঞান আছে, যার মধ্যে হাদিসের জ্ঞান আছে, তাদেরকে তোমরা বন্ধু বানাবা। তাহলে ওই বন্ধু তোমার দুনিয়ায় কাজে লাগবে, কবরেও কাজে লাগবে, কিয়ামতের ময়দানেও কাজে লাগবে। আর যদি তুমি মোবাইলে বন্ধু আছে, এ বন্ধু তোমার শেয়ার চালু করে আমার এতে দাও, তোমার মধ্যে যা আছে আমার মধ্যে দিয়ে দাও, আমার মধ্যে যা আছে তোমার মধ্যে দিয়ে দাও। দুই দিন পরে বিবাহ বিবাহ সম্পন্ন হইল। এখন বন্ধু কয়, বন্ধু এতদিন তো মোবাইলই দেয়াদি করেছি, এখন তোর বউটা একটু আমার কাছে দি, আমার বউটা একটু তুই একটু নে, সারা জীবন তো দেয়াদি করলাম, রাগ করিস কেন? আমি বানাই করছি নাই, হ্যাঁ বানাই বলতে। তিন নম্বর হইল তুমি ওই ব্যক্তিকে বন্ধু বানাও যাকে বন্ধু বানাইলে দুনিয়ার কথা দুনিয়ায় থেকে আখেরাতের কথা স্মরণ আসে, জাহান্নামের কথা স্মরণ আসে, কবরের ভয়ের কথা স্মরণ আসে, আল্লাহ পাকের ইবাদত বন্দিগির প্রতি আগ্রহ হয়। অর্থাৎ যাকে বন্ধু বানাইলে পরে কিয়ামতের ময়দানের কথা স্মরণ আসে, কিয়ামতের কবরের কথা স্মরণ আসে, এমন ব্যক্তিকে বন্ধু বানাবা। এক নম্বর আল্লাহ পাকের পরিচয় যে জানে ওই ব্যক্তিকে বন্ধু বানাও, যাকে দেখলে আল্লাহ পাকের পরিচয় জানা যায়, যাকে দেখলে রাসূলের সুন্নাত তরিকায় চলা যায়, এমন ব্যক্তিকে বন্ধু বানাবা। দুই নম্বর এমন ব্যক্তিকে বন্ধু বানাবা যার থেকে কোরআন হাদিসের জ্ঞান শেখা যায়, ওই জ্ঞান শিখলে দুনিয়াও লাভ, কবরেও লাভ, কিয়ামতের ময়দানেও লাভ। তিন নম্বর ওই ব্যক্তিকে বন্ধু বানাইবা যাকে বন্ধু বানাইলে পারে আমার আখিরাতের জন্য কিছু কামাই হয়, আল্লাহ পাকের স্মরণ আসে, আল্লাহ পাকের ভয়ে স্মরণ আসে, জাহান্নামের ভয়ে স্মরণ আসে, এমন ব্যক্তিকে বন্ধু বানাবা। আল্লাহ রাসূল বলে এই তিন ব্যক্তিকে বন্ধু বানাবা। আর তুমি যদি বন্ধু বানাও, এক নম্বর গাঁজাখোরকে বন্ধু বানাও, দুই নম্বর মোবাইল খোরকে বন্ধু বানাও, তিন নম্বর দেশে আকাশ কুকাশ করে তাদেরকে বন্ধু বানাও। দুনিয়াও শেষ, খসিরত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। এই জন্য আসেন ও ইসলামী মডার্ন যুব সংঘের যুবকেরা, ও চাকন্দিয়া সুখনগরের মানুষেরা, ও বৃদ্ধ বাবারা, ও পর্দানশীল মা ও বোনেরা, আসেন বন্ধু যদি বানাইতে চাই তিন শ্রেণীর মানুষকে বন্ধু বানাবো, যদি বান্ধবী বানাইতে চাই এই তিন শ্রেণীর মানুষকে বান্ধবী বানাবো। ও বৃদ্ধ বাবারা, যদি আপনি কাউকে বন্ধু বানাইতে চান তিন শ্রেণীর মানুষকে বন্ধু বানাইবা। এক নম্বর মাওলা পাকের পরিচয়, দুই নম্বর কোরআনের জ্ঞান, তিন নম্বর হলো আল্লাহ পাকের স্মরণ, কবরের আযাবের কথা স্মরণ আসে, এমন ব্যক্তিকে বন্ধু বানাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে এই সমস্ত বন্ধু নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন।